লাগাতার অবস্থানের মধ্যে বৃহস্পতিবার বিকাশ ভবনের পরিস্থিতি আচমকা জটিল হয়ে ওঠে পুলিশ চাকরিয়ালাদের খণ্ডযুদ্ধে ধুন্দুনার পরিস্থিতি তৈরি হয় এলাকায় ভেঙে যায় বিকাশ ভবনের গেট রাতেও ফের চাকরিহারাদের তুলতে গিয়ে লাঠিচার্জ করতে দেখা যায় পুলিশকে চাকরিহারা শিক্ষকদের উপর পুলিশের জুলুম নিয়ে সরব কংগ্রেস নেতা অধীর চৌধুরী তিনি বলেন লাঠিচার্জ করার পর যে সমস্ত আন্দোলনকারী শিক্ষকেরা রাস্তায় ফুটি হচ্ছে যন্ত্রণায় যখন ছটপট করছে তখন একটা অ্যাম্বুলেন্স এলেও তাদেরকে হাসপাতালে যাওয়ার ব্যবস্থা করা হয়নি সেখানে অ্যাম্বুলেন্স থামতে দেওয়া হয়নি তাদের চিকিৎসার জন্য হাসপাতালে যাওয়ার কোনো সুযোগ করে দেওয়া হয়নি আরে দ্বিতীয় বিশ্বযুদ্ধেও এই পৃথিবীতে রেড ক্রস ছিল যারা আহত হতো তাদেরকে হাসপাতাল নিয়ে যাওয়ার জন্য কোন বাংলা দেখছি যেখানে রক্তাক্ত শিক্ষক শিক্ষিকাদের আহত অবস্থায় হাসপাতাল নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স আসে না বা অ্যাম্বুলেন্স আসতে দেওয়া হয় না খুব পরিষ্কার করে বলতে চাই যে নামে মানুষের সরকার প্রকৃত্বে অমানুষের রাজত্ব চলছে বাংলায় সব কিছু হয় ভোটের অঙ্কে ওটা একটা পুজোতে দেওয়া অনেক বেশি ভোট ক্লাবকে দেওয়ার অনেক বেশি ভোট সঙ্গে গুন্ডা মস্তান ঠিক আছে কিন্তু সরকারি কর্মচারী তারা তো গ্যারান্টিড না যে তারা সবাই মমতা ব্যানার্জির নামে জয় ধনী করবে তারা কি চাইছে অধিকার চাইছে তারা দান চাইছে না পশ্চিমবঙ্গ সরকারের কাছে অধিকার কামনা কেউ করো না পশ্চিমবঙ্গ সরকারের ভিক্ষা নিয়ে বেঁচে থাকো অধিকার নয় ভিক্ষাবৃত্তি পশ্চিমবঙ্গের মানুষের ভবিতব্য এটাই বাংলার মুখ্যমন্ত্রী বলতে চাইছে তাই আমার দান না কিন্তু আমার কাছে অধিকার চেয়েও না অধিকার আমি দেব না অধিকার তোমরা পাবে না যদি পশ্চিমবঙ্গের সব মানুষের আজকে অধিকার প্রতিষ্ঠিত হয় দানের পরিবর্তে তাহলে এই সরকার একদিনও থাকবে না বকেয়া দিচ্ছে তাও সেটা সুপ্রিম কোর্টের কাছে গলা ধাক্কা থাকার পর পশ্চিমবঙ্গে এটাই হয় আমরা সরকারি কর্মচারী শিক্ষক শিক্ষা দেখতে পারি যারা আন্দোলন করছে সর্বত্র সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে তারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি করতে পারবে তারপরেও পশ্চিমবঙ্গ সরকার মনে করলে সকলের জন্য সুব্যবস্থা করতে পারে কিন্তু করবে না কারণ ওদের দরকার গুন্ডা মস্তান পুলিশ শিক্ষক শিক্ষিকা কর্মচারীদের দরকার নাই ওদের পার্টিকে বেঁচে থাকতে গেলে দরকার গুন্ডা মস্তান পুলিশ চোর ডাকাত দুর্নীতিবাদ বাকি শিক্ষক শিক্ষিকা সরকারি কর্মচারী এদের কোনো তার ধরত ধরে না তার একটা কারণ ওরা মনে করে যে শিক্ষক শিক্ষিকা কর্মচারী ডাক্তার এদের যে মোট ভোট সেই মোট ভোটে পশ্চিমবঙ্গ সরকার কোনো পরিবর্তন হবে না পাশাপাশি আমি শিক্ষক শিক্ষিকাদের বলবো আন্দোলন নিশ্চয়ই করতে হবে কিন্তু এমন কিছু করবেন না যাতে সরকার পক্ষ হাতিয়ার পেয়ে যায় কারণ বিকাশ ভবনের মধ্যে সাধারণ কর্মচারী ছিল তারা কিন্তু আপনাদের পক্ষে রিপোর্ট এন্ডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না